আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমি অগ্নিবাণ পাতা টানা ভরণ তোলা করতেছি, উন্মুক্ত করতেছি। আর আমার বাড়ির ঠিকানাটা বলে দিই, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনায়তপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা আসবে অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবে। আর আপনাদের এই যে আমি একটা, এটা অগ্নিবাণ বা পাতা টানা ভরণ তোলা, পাতা মানে রুগী, জিনের রুগী আসতেছে, জিনের রুগী মন্ত্র করলেই উড়ে যাবে ওই রুগীটাকে উপর ভরণ। পাতা টানতে পারে এরকম করে ঝুঁকতেছে, হাজার হাজার লোকজন আছে। সেই ক্ষেত্রে আপনারা মন্ত্র জপ করবেন, সামনের দিকে ফুঁক দিবেন, তাহলে হবে। এই যে একটা ভিডিওতে বলছি, আলীর হায়দরি হক পাতা টানা দোষী হাজুর করা, মানে পাতা টানা, মানে এই মন্ত্র করবেন, বিসমিল্লাহ ওয়াজ করুল্লাহ, আলী নসরুল্লাহ, আলী জুলফকার, হজরত আলী কোশান বান তামাকা কর, হুঁকে কে আর হুহাঙ্কার হাঁকে বন্ধ কর, দেব দেবতা, ভূত পিশাচ প্রেত পেত্নী, যক্ষ যক্ষিণী, আতসপরি, জলপরি, শিয়াপরি, জবদাপরি, নুরবি, শাহজাদি, সুর সন্ন্যাসী, জিন বন বন, মহাবন, হায়দরি আওয়াজ, যাহা পরে আফত মোরগ ধরে ভাগি ওসমান কে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আল্লাহ, মাথা ইনকর আলী কালিয়া হুহাঙ্কারে ফাল্লার দেবটা ধরে কয় যায়। এখানে ফাল্লার যায়, বিষরি পাতাটা ধরে কয় যায়, অনেক পাক দিয়া বিষরি পাতা টানলে বিষরি পাতা, মাদারের পাতা টানলে মাদারের পাতাটা ধরে কয় যা, মানে উষাও আসবে। আর যদি বলা হয় কালির পাতাটা ধরে, কালি সহ আসবে। তো সেক্ষেত্রে একটা ভিডিও বানাচ্ছি, এটা আমি এই অগ্নিবাণ পাতা টানা উন্মুক্ত করতেছি। মন্ত্র, প্রত্যেকটা মন্ত্র যখন মুখস্থ করবেন আপনারা, নতুনরা যারা 2-4 বছর, 2-3 বছর ধরে শিখতেছে, তাদের সমস্যা নেই। তারপরও মাছ মাংস ব্যতীত, মাছ মাংস ছাড়াই মন্ত্রগুলো মুখস্থ করলে সুন্দর হয়। আমার এই দুটা খাতা, গুরুবিদ্যার দুটা খাতা আমার চুরি হয়ে যাওয়ার পরে আমি একটু বেকায়দায় পড়ে গেছি, যার কারণে লিখতে একটু ঝামেলা। ওই জন্য আপনাদের মাঝে আমি মন্ত্রগুলো লেখা সহ আমি দেখাতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। তো যারা ওই পাতা টানবে, যেমন পাতা টানা রংপুর, দিনাজপুর, গাইবান্ধা এদিকে ভালোই চলে, বগুড়ার এদিকে চলে, বগুড়া শেরপুরের দিকে চলে। তো অগ্নিবাণ তো বাণই, বান বাণই হয়, বান কোনো অন্য কিছু নয়। তো এই বানটা যখন আমি ভারত যখন প্রথম প্রথম এই মন্ত্রগুলো শিখছিলাম, ভারতে এই বানটা আমি ভেঙে দিয়েছিলাম এক ভক্তরে। আর যাকে একটা মহিলাকে বান মারছিল কালী পূজা অমাবস্যা রাত্রে, মারার পর এশা নামাজের পর যখন বান শুরু করছে, 21 বার যাতে কাত হয়ে পড়ে গেছে, তখন কান্দাকাটি, মারা যায়নি। কারণ মারা যাওয়ার কথাটা আমি বলিনি, যদি মারা যেত তাহলে একটু ঝামেলা, সেটা কলকাতাতেই বাড়ি।
তো মানুষ কাজ শিখে গেলে আর গুরুক চিনে না, এই জগতের নিয়মটাই এটা। তো যার কারণে গুরু মরার আগে কাজ কারবার যারকে দেওয়ার দরকার, যেটা দেওয়ার দরকার দিয়ে যায়। আমি শিষ্য সাবুত চলার জন্য আমি আপনাদের মাঝে যা দিচ্ছি চলার মতন দিচ্ছি, কারণ আমি ওইভাবে ঘুরাচ্ছি না। আর যারা 5100 টাকা অনলাইনে শিখবে, আমার বাড়িতে আসলে 5500 টাকা দিতে হবে, এক রাত থাকবে, খাতা মানে মন্ত্রতন্ত্র বুঝে নিবে। আর খাতা যদি লেয় অরিজিনাল, আর না হলে একটা দুটা একটা খাতা বার করে দেবো, খাতাতে সব কিছু লেখা থাকে, স্ক্রিনশট দিলে কাজ কারবার করবে। আর অরিজিনাল কপি সমস্ত নিয়ম নিখুঁতভাবে লেখা আছে, ওই খাতা দিলে 20,100, 25,100 করা আছে। মানে 25,100 মানে অনেক ক্ষেত্রে 20,100 দিয়ে দেওয়া হয়, অনলাইনে ছাড় দেওয়া হয়। আর ভারতে যারা নিবে তারা গোপাল দেবনার কাছ থেকে নিতে পারবে, বসন্তর কাছ থেকে নিতে পারবে। তার শিষ্য গোপাল মানে বসন্তর কাছে পাকড় গাছ লাগানো আছে, ওখানে আমি শিষ্য শপথ পাঠাচ্ছি না একটি কারণে, পাকড়ের গাছের সমস্ত শক্তি টানে নিচ্ছে। ওই পাকড় গাছ তো বসন্ত দেখতেছে, কালী, বিষহরি, শিব সব কিছুই গাছে দেখতেছে, থানা থাকতেছে না, গাছে টানে নিচ্ছে। গাছটা লাগিয়ে দিয়ে আমি বলছি ভুল করছি। যাই হোক, ওর একদিন চক্ষু ক্লিয়ার হয়ে যেত, কিন্তু চক্ষুটা ক্লিয়ার হয়নি, কেবল গোপালের চক্ষু ক্লিয়ার হওয়া লাগছে। আমি দোয়া করি ভারতে যে কটা শিষ্য সাবুত আছে, আসামে আছে, আসামে আতোয়ার আছে, তারপরে যাক নামগুলো একটু স্মরণ নাই, কয়েক ঝামেলা চিন্তা ভাবনায়। ভারতের অনেক কয়েকটা শিষ্য আছে, প্রতি মাসে কম বেশি টাকা পাঠায়, বাংলাদেশেও পাঠায়। প্রত্যেকটা ভক্ত যেন আল্লাহ মনের বাসনা পূর্ণ করে, টাকা পাঠাক বা না পাঠাক, আল্লাহ যেন তাদের মনের বাসনা পূর্ণ করে। কিন্তু গুরুর প্রতি যারা খেয়াল রাখবে, আমার গুরু তাদের খেয়াল রাখবে, কারণ তাদের নামে তো অবশ্যই কিছু দিলে আমি বাতি দিতেই হবে। যেই দিল, আমি যদি শিষ্য যদি ফোনও না করে যে আল্লাহ হয়তো 1000 কি 3000 টাকা দিছে, সে কে দিছে আল্লাহ তুমি জানো, আর আমি গুরু বলি তুমি জানো, তুমি মনের বাসনা পূর্ণ করো, সেটা আল্লাহ পাক পূর্ণ করবো, আমি নয়। আমি দোয়া করবো, আমার দোয়া করা দরকার, আমি দোয়া করি। তো এই যে বছরে 1.5 লাখ টাকা আমি খাওয়া দাওয়ার জন্য খরচ করতেছি, বছরে মাসে ম্যাক্সিমাম 12,000 টাকা আমাকে লাগতে হবে, কামাই হোক চাই না হোক, তাহলে আমার বছরে দুটো অনুষ্ঠান সুন্দরভাবে পার হবে। তাহলে সব কিছু বাচ্চাদের 12,000 প্রতি মাসে রাখতে হয়, যার কারণে শিষ্য সব জেলা টাকা দেয়, ওখান থেকে যে কিছু রাখি, আমার সংসার চলতে গরিবতী মিসকিনকে কিছু দান করি। দানের খণ্ডে দুর্গতি, ভজনের খণ্ডে পাপ, আমি দুটাই করাই। এমন কোনো দিন নাই দিয়ে 150, 200, 100 গরিবের মাঝে না দিছি, এভারেজ 150, সেটা সর্বনিম্ন। তো আপনারাও দান করবেন, দান করাটা দরকার আছে। দান না করলে দানে খুবই দুর্গতি, মানে তোমার মানে বিপদ সমস্যা হয়ে গেছে, দান করবে লাগবেন, আল্লাহ কাটাই দেবে ইনশাল্লাহ। ভোজন করে পেট ভরে খিলাবেন, গরিব অসহায় সব সব ধরনের লোক আল্লাহ রক্ষা করবে।
তন্ত্র মন্ত্র কিছু না, সব করনেওয়ালা একজনই। বিশ্বাস আর ভক্তি যদি থাকে, তো তুমি অবশ্যই সাকসেস হবে, কোনো সমস্যা নাই। <clears throat> অগ্নিবাণটি হলো যখন পাতা টানার ক্ষেত্রে প্রয়োগ করবেন, যেমন মনে করো যে এটা পানের ইয়া, এটা বাঁশের একটা চোঙ্গা, কেরোসিনের তেল দিয়ে পাটের ভুটা করবেন, পাট যেটা দড়ি পাকানো হয় পাটের, ওটা দিয়ে আগুন ধরবেন আর অগ্নিবাণ করবেন, পাতা টানার ক্ষেত্রে ছিঁড়ে চলে আসবে, কেউ আটকাতে পারবে না। 100 লোকের মধ্যে জয়লাভ করে আসবে, কেউ আটকাতে পারবে না। ছাড়ো বাণ হীরার ধার, কাঁপিয়া উঠিল সপ্তমী পাতাল জ্বলন্ত অগ্নিবাণ। করে ভুন ভুন বাণ বিভাগ রাত্রে সীতা দেবী পাহিল দান। সীতাক ছাড়িয়া বাণ পালাইয়া যায় দূরে, খেনড়া শীষের সিন্দুর চরণে নূপুর, নির্বদি কাঁপে বাণ কঙ্কনের উপর, ক্রোধ হইয়া সীতা দেবী ভাঙ্গিল কঙ্কন। তিন ঘুম পৃথিবী গেল বাণের গর্জন। সীতা বলে, বাণ তুমি স্থির করো ধীর। বর্মা হাতের বাণ নাহিক নেস্তার। ধরপড় করে বাণ করে চিলিমিলি, জীবনের সেবা করে ধরপড় করে। রক্ত উঠে মুখে, রক্ত ছিটিয়া বাণ করে কর্মর। চিনিয়া চলিল বাণ মারিতে মাসান, মাসান জিনিয়া বাণ হইল বলবান। বর্মা হাতের বাণ দিলাম ছাড়িয়া, ধা ধা চালে বাণ নাচিয়া নাচিয়া আহার মুখে আলু। বাণ উজান মুখে ধা ফাল্লা পাতা, পাতার যদি নাম জানা থাকে তাহলে, যেমন আমাদের এদিকে কৈর পাতা, আপা পাতা, ওবায়দুল পাতা, মানে এরকম পাতা আছে। ফাল্লা পাতাক মারিয়া বাণ না আসিব ঘুরিয়া, মার ধাক্কা, মার ধাক্কা মারিয়া কর ছাপ্পান ছাপা, ইন্না কাবা চল পাতা বকুল আমার সাপা। ফেঙ্গে ফুক দিবেন, আগুন জ্বলবে, ফুক দিবেন। বাণের শক্তি তিন গুণ বাড়ে যাবে। 10 জন যে শক্তিটা প্রয়োগ করবে, একাই সেই শক্তিটা হবে। তাহলে চাটা চাটা আসবে তো। আমি টানছি, আমি এগুলা করছি, দেখছি। আর আমি তো পাতা খেলায় প্রথম পুরস্কার 16 টিমে 1000 ফকিরের মধ্যে প্রথম পুরস্কার আমি নিয়ে আসি। এক বাঞ্চোত তো কমেন্ট করে, ভান্ডামি হান্ডামি, ওই শালা যদি আশপাশ হতো, তাহলে কালা পুলিশ দিয়ে ধরাই দিতাম। কিন্তু শালা ঠিকানা বলতেছে না, বাঞ্চোত। আবারও বলতেছি, এখানে মানুষ মারা যাবে 56 ছাপা পর্যন্ত, তারপরে আমি বলবো না, এরপরে কিভাবে কি করতে হবে করলে মারা যাবে, কিন্তু আমি মানুষ মারাটা ভাঙতে চাচ্ছি না। আবারও বলতেছি, ছাড়ো বাণ হীরার ধার, কাঁপিয়া উঠিল সপ্তমী পাতাল। এটাতে পানি পরে দিয়ে পানিটা ছিটা মারলে হবে, পানি এরা ঘড়িত পরে নিলে, যদি আগুন না জ্বালালেন, ঘড়ি সাতবার এই মন্ত্রটা করলেন বা যে কোনো মন্ত্র সাতবার পানিত পরে, পানিটা পরে নিন, পানিটা পড়া থাকলে, বিষ থাকলে পাতা তুলে দিলেই এই পানিটা আসবে। আর পানিটা একটু ছিটা মারবে, ওটা মন্ত্র করবেন, তাহলে ঘটির পানি থাকলো এবং তোমার মন্ত্র শক্তি, এই দুই শক্তি মিলিত হয়ে যাবে। তিনজনা যা করবে তাই তোমার এই ঘটিয়ে তাই করবে। ঘটি সাধনা যদি থাকে তাহলে 10 জনের কাম ঘটিয়ে করবে।
ছাড়ো বান হীরার ধার, কাঁপিয়া উঠিল সব ভূমি পাতাল, জ্বলন্ত অগ্নিবাণ করে ভন ভন। বান বিভার রাত্রে সীতা দেবী পাহিল দান। সীতাক ছাড়িয়া বাণ পালায় যায় দূরে, খেন্দ্রাশিসের সেন্দুর চরণে নূপুর, নির্বুধি কাঁপে বাণ কঙ্কনের উপর। ক্রোধ হইয়া সীতা দেবী ভাঙ্গিল কঙ্কন। তিন ঘুম পৃথিবী গেল বাণের গর্জন। সীতা বলে, বাণ তুমি স্থির করো ধীর, বর্মা হাতের বাণ নাই নাই তা ধরপড় করে বাণ করে চিলিমিলি, জীবনের সেবা করে ধরপড় করে। রক্ত উঠে মুখে, রক্ত ছিটিয়া বাণ করে কর্মর, চিনিয়া চলিল বাণ মাটিতে মাসান মাসান জিনিয়া বাণ হইল বলবান। বর্মা হাতের বাণ দিলাম ছাড়িয়া, ধা ধা চালে বাণ নাচিয়া নাচিয়া আহার মুখ গেল বাণ উজান মুখকে ধা ফাল্লা পাতাক মারিয়া বাণ না আসিব ঘুরিয়া মার ধাক্কা মার ধাক্কা মারিয়া করে ছাপ্পান ছাপ্পা। ইন্না কাবা চলো অমুক পাতা আমার সাথ। কবেন আর ফুঁক দিবেন, আপনি তোমার কাছে চলে আসবে। তুমি ধরবেন, পাতা চলে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।